তো মেলা হইতেছে, মেলায় যাবো না এমন হইতে পারে? তো গেলাম মেলার মধ্যে, যাইয়া অনেক কিছু দেখলাম, ঘুরলাম ফিরলাম, কিন্তু মেলার একটা জিনিস আমার পছন্দ হয় না। এমনি মেলায় যাইতে মোর ঘুরতে টুরতে ভাল লাগে, কিন্তু মেলার মধ্যে যে কত জিনিস ওঠে, মাঝে মধ্যে দুই একটা জিনিস পছন্দ হয়, তবে ম্যাক্সিমাম জিনিসই রিজেক্ট থাকে। মেলায় ভালো জিনিস আনে না, আমার কাছে এটাই মনে হয়। আর জিনিসপাতি এরকম পছন্দ হয় না, যদিও পছন্দ হয় বেটা মেলায় কয় মানুষের দাম কমে দিয়েছে, দাম বেশি। মুই এর লেগে আর মেলা গেলে কিছু কিনি না, ঘুরে ফুরে আইয়ে পড়ি। টুকটাক জিনিসপাতি যদি ছোটোখাটো জিনিস কিছু পছন্দ হয় হেলে মুই কিনি, এছাড়া মুই জিনিসপাতি একবারে খুব কম কিনি মেলার মধ্যে, মুই এমনিও কোনো জিনিসপাতি কিনি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা চলে আসলাম মেলাতে ঘোরার জন্য। তো ঘুরতে ঘুরতে এই লকেটগুলো মোটামুটি একটু ভালো লাগছিল, প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। তো আমি দেখতেছিলাম মানে কোন মানে পাথরটা বেশি সুন্দর ওটা নিব। তো আমার ছোট বোন ও আবার দেখতেছিল, বলে এটা নাও। তো আমার কাছে এটা ভালো লাগছিল, তবে আমি নেই নি, লংটা একটু কম ছিল এর জন্য আমি নেই নাই। কারণ হিজাব পরার পরে যেটা পরবো ওটা যদি না দেখা যায় তাহলে পইরে লাভ কি, একটু লং হলে বেশি ভালো লাগে। তো এটা লং ছিল না। তারপরে এদিক ঘুরতে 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 মানে মেলার মধ্যে সব কিছুই উঠছে, এখানে washing machine, fridge, T V, A C, তারপর ফ্রাই প্যানের সেট, মানে যে যাই চান না কেন এই মেলার ভিতরে সব কিছু আছে। মেলাটা প্রতি বছরই হয় ভোলাতে, ভোলা সদরে। সবাই হয়তো ভোলাবাসী জানে। ছোটোখাটো, একবারে বেশি বড়ও না, ছোটোখাটোর ভিতরে মানে সব কিছুই পাইবেন, এত সুন্দর। তো এখানে অনেকগুলো রাইড ছিল, বাচ্চারা এখানে খেলতেছিল। আর এই যে বাচ্চারা একদম এত সুন্দরভাবে এগুলো ফুলাইতেছিল, আমি তো চাই চাই দেখতেছি। তো ওর পাশে খাড়াই খাড়াই কয়েকটা ছবি টবি তুলছিলাম। তোলার পরে আমি আবার ওরে কইতেছি যে এগুলো কয় টাকা কইরে, কয় এটি বিশ টাকা কইরে। আবার খেলনা বেচে বাচ্চারা, এই ফুলগুলোও বেচে, সব কিছুই বেচে। তো অনেক সময় ওই রেডি দেখলাম কত সুন্দরভাবে উড়াইয়ে উড়াইয়ে দিতে আছে। আর মেলা মাইয়া মানুষ যদি হনে যে মেলা হইতাছে হেনে যাইবে না, এটা হয় খালি একটু হনলে হয় যে মেলা হয়, ফুট করে দৌড়েই যাইবে। মদ্দারে তো মইও এরকম, মই অন্য মাইয়ের কথা কি কম, মদ্দারে যদি কেউ কয় যে আফা ওই জায়গায় মেলা হইতেছে, আফা ওই জায়গায় এটা হইতেছে, মই কোন সময় কিছু কিনি আর না কিনি, কেনাকাটা ওইরকম বেশি করি না আমি, বিশেষ করে এই জিনিসগুলো বেশি ভালো লাগে না মদ্দারে। তো যাওয়ার পরে আমি মানে এত ঘুরতেছিলাম, তো এই ঝর্ণাটা ছাড়ছে ভালো লাগে না, ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর আছে। তো এখানে খাড়াইয়ে সবাই মোরা কয়েকটা ছবি টবি তুললাম। তো মেলাটা ছোট হইলেও ভালোই লাগে মদ্দারে। মুই মেলায় ঘুরতে মানে যখন বেশি ভিড় থাকে তখন ঘুরতে ভালো লাগে না, এছাড়া যদি ফাঁকা জায়গা থাকে তখন আবার ঘুরতে ভালো লাগে। আমি এর লেগে কোনো রাইডে উঠি না কখনো, কারণ এগুলো আমি এমনি ভয় পাই, এর জন্য আমি এর ভিতরে একটু উঠি না।
সবাই ওরে চাই চাই মুই দেখি, মাঝে মধ্যে একটু ভিডিও করি। তো এদিক ঘুরতে টুরতে আসি, আর সারাদিন ঘুরলাম। ঘোরার পরে সারাদিন না, সন্ধ্যার পরে আসলাম। সন্ধ্যার সন্ধ্যার আগে আগে আসছি। তো দেখেন সন্ধ্যা লাগেই গেছে, এর জন্য আর বসলাম না। তো জন্যটা আবার ছাড়ছে একটু ঘুরে ফিরে। তো ভাবলাম মেলায় আইসি, কি খাওয়া যায় কি খাওয়া যায়। এখন সবাই ওরা খাইব চিকেন, আর আমি তো এই যে পাইয়ে গেলাম কাঁকড়া। এটা তো আমার এত পছন্দ, এটা যারা যারা খাইছেন হেরা হেরা জানেন। তো ওরা চিকেন ফ্রাই খাবে, আর আমি বলছি আমি এই কাঁকড়া খাবো। তো আমার অবশেষে কাঁকড়াটা গরম করে ওরা দিয়ে দিছে, আর এরা সবাই খাইতেছে। আমারটা দেখা দেখা ওরা বলতেছে, ইস তুমি এটা কিভাবে খাইবা? আমি বলছি আমি এটা খেতে পারি, আমার অনেক পছন্দের একটা জিনিস।